নমস্কার বন্ধু, বাজেটে কি বেতন বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার, এই নিয়ে কিন্তু অনেক প্রশ্নচিহ্ন চললেও হাইকোর্টে কিন্তু চাপ তৈরি হয়েছে রাজ্যের চুক্তিভিত্তিক যারা শিক্ষক রয়েছে, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের মামলায়। তো সেখানে দাঁড়িয়ে কেন্দ্র সরকার পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছে, কিন্তু যে প্রশ্নটা ঘুরে ফিরে আসছে যে যদি বাজেটে বেতন বৃদ্ধি না করে রাজ্য সরকার, তাহলে কিন্তু এই ধরনের শিক্ষকদের ঐক্যবদ্ধ হয়ে একযোগে আন্দোলন করার হুঁশিয়ারি কিন্তু বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাই কালকে সেই জায়গায় দাঁড়িয়ে অনেক প্রশ্নচিহ্ন উঠছে যে যেভাবে মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়া ক্যান্সেল করেছেন এবং বাজেটে তিনি নিজে থাকছেন, ঘোষণা করছেন, তাহলে সেখানে কি ভোটের আগে একটা কি চমক থাকতে পারে? এই বাজেট কিন্তু লোকসভা ভোটের আগে একটা বড় চমক হতে পারে। কিন্তু যাই হোক, অনেকেই বলছেন যে এই পরিস্থিতিতে দাঁড়িয়েও সরকার কিন্তু এই ধরনের শিক্ষকদের জন্য কিছুই ভাববে না, কোনো সময়ই বাজেটে বেতন বৃদ্ধি হয়নি। তাই সবে মিলে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, একদিকে যেমন আইনি লড়াইটি চলছে জোরদারভাবে, অপরদিকে কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে তারাও স্পষ্টভাবে 15-20 হাজার বিষয়টি জানিয়েছে। কিন্তু তারপরেও এই সরকার যে এই ধরনের শিক্ষকদের নিয়ে যে ভাবনা চিন্তা আদৌ করবে, সেইটা কিন্তু এখনও বলে বোঝা যাচ্ছে না। তবে কোনো সূত্র, তৃণমূলের যারা সংগঠন রয়েছে তাদের সূত্র, তারাও কিছু খবর দিতে পারছেন না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একের পর এক দেখা যাচ্ছে যে যত ভোট এগিয়ে আসছে, প্রাইমারি শিক্ষকদের নিয়োগ কিন্তু বাড়ছে, কিন্তু তারা যেভাবে রাস্তার আন্দোলনে রয়েছে, চাপ তৈরি করেছে, সেই চাপ কিন্তু সরকারকে যে কোনোভাবেই হোক একটা ভাবতে বাধ্য করেছে। ঠিক সেই পর্যায়ে দাঁড়িয়ে রাজ্যের SSK MSK পার্শ্ব শিক্ষক চুক্তিভিত্তিক শিক্ষকরা কিন্তু সেই জায়গায় আন্দোলনটা নিয়ে যেতে পারছে না এবং সেখানে দাঁড়িয়ে চাপ তৈরি করতে পারছে না, যার ফলে এই জায়গায় দাঁড়িয়ে বিধানসভায় যে বাজেট পেশ হবে, অর্থাৎ 8 তারিখে, 8ই ফেব্রুয়ারি, সেখানে দাঁড়িয়ে এই ধরনের শিক্ষকদের বিষয়ে আদৌ কি কোনো রকম ঘোষণা হবে কিনা সেই নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। তবে আশায় মরে চাষা, অর্থাৎ এই জায়গায় আশা অনেকেই করেছেন যে হয়তো যদি শিকা ছিঁড়ে বেড়ালের ভাগ্যে এরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। তো বন্ধু, যেটা স্টাডি করে জানা যাচ্ছে যে এই সরকার কিন্তু বাজেটে কোনোদিনও সেরকমভাবে বেতন বৃদ্ধি করেনি। তবে এই পরিস্থিতিটা কিন্তু আলাদা। বিভিন্ন রাজ্য কিন্তু এই ধরনের যারা শিক্ষকরা রয়েছেন তাদের বিষয়ে ভাবনা চিন্তা করছে, স্থায়ী করছেন জাতীয় শিক্ষানীতির সাপেক্ষে। এবং একটা বিষয় যে শামীমবাবু তিনি রাষ্ট্রপতির কাছে গেছেন, সেখানে গিয়ে জানিয়ে এসছেন এই বিষয়গুলো নিয়ে। অর্থাৎ সবে মিলে এই শিক্ষকের যে নাজেহাল, তারা যে সংসার চালাতে পারছে না, এটা কিন্তু বোঝা যাচ্ছে বন্ধু। তাই যাই হোক, যেভাবেই ঘাটতি হচ্ছে, সংসার চলছে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের শিক্ষকদের যে একটা পাওনা, অর্থাৎ যেটা ন্যায্য পাওনায় বলা যেতে পারে, অন্তত ন্যূনতম 20,000 টাকা বেতন, সেটা কি এই সরকার সুনিশ্চিত করতে পারবে? প্রশ্ন উঠেছে যে যেভাবে নেতা মন্ত্রীদের বেতন বৃদ্ধি করে দেওয়া হলো, এই ধরনের চুক্তিভিত্তিক শিক্ষকদেরকে আদৌ বেতন বৃদ্ধি করতে পারে না সরকার, বা আদৌ তারা করবে বেতন বৃদ্ধি, এই ভাবনা চিন্তাগুলো রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রতিশ্রুতি নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে, বড় বড় যে ব্র্যান্ড চ্যানেলগুলো রয়েছে সেখানেও কিন্তু বলতে শুরু করেছে যে তার প্রতিশ্রুতি দেওয়া মানে সেগুলো একটাও পালন হয়নি। সেটা কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছে রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকরা। তো বন্ধু, আপনারা কি ভাবছেন, কি করা উচিত সমস্ত শিক্ষক সংগঠন, অবশ্যই আপনারা জানান। তবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেই দিকে কিন্তু যদি যে খুব কিছু হবে সেরকম আশা করা যায় না। তো দেখতে থাকুন TRUTH NEWS.